The news Narayanganj dot কমের দুই হাজার চব্বিশ সালের বারোই অক্টোবরে প্রকাশিত একটি প্রতিবেদনে আমরা দেখেছি, গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই দেশের বিভিন্ন এলাকায় রাজনৈতিক পুনর্বিন্যাসের ঢেউ বইছে। ঠিক সেই সময়ে নারায়ণগঞ্জে বন্দর উপজেলাতেও ঘটেছে বেশ কিছু বিস্ময়কর ঘটনা। বিশেষ করে মুছাপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও স্বঘোষিত দাপটশালী নেতা মাকসুদ হোসেনকে ঘিরে নানা অভিযোগ ও রহস্য ঘনীভূত হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে শেখ হাসিনা সরকারের ঘনিষ্ঠ বলে পরিচিত মাকসুদ হোসেন সরকার পতনের পরেও মামলার হাত থেকে অজানা কারণে রেহাই পেয়েছেন। অথচ একই উপজেলার অন্যান্য ইউপি চেয়ারম্যানদের বিরুদ্ধে একাধিক মামলা দায়ের করা হয়েছে। এলাকাবাসীর ধারণা, বিএনপির কেন্দ্রীয় দুই শীর্ষ নেতার সঙ্গে সমঝোতার মাধ্যমে প্রায় দুই কোটি টাকার বিনিময়ে মাকসুদ মামলার হাত থেকে বাঁচতে পেরেছেন। এ বিষয়ে the news Narayanganj dot কমের অনুসন্ধানে জানা যায়, দুই হাজার তেইশ সালের উপজেলা নির্বাচনে বিএনপি থেকে বহিষ্কৃত নেতা আতাউর রহমান মুকুলকে হারিয়ে চেয়ারম্যান নির্বাচিত হন মাকসুদ। অথচ নির্বাচন শুরুর আগেই মহানগর বিএনপির দুই শীর্ষ নেতা মুকুলের বিরুদ্ধে একাধিক সভা সমাবেশ ও বক্তব্য প্রদান করে তাকে দুর্বল করার চেষ্টা করেন। স্থানীয় সংবাদ মাধ্যমে তখন খবর উঠে আসে যে প্রতি প্রোগ্রামে মাকসুদের কাছ থেকে মোটা অঙ্কের অর্থ গ্রহণ করতেন ওই দুই নেতা। সবচেয়ে আলোচিত বিষয় হলো, সরকারের পতনের পর যেখানে অন্যান্য নেতাদের বিরুদ্ধে মামলা হয়েছে, সেখানে মাকসুদের বিরুদ্ধে কোনো মামলার খবর পাওয়া যায়নি। এমনকি আগের থাকা মামলাগুলো থেকেও তাকে রেহাই দিতে বিএনপির একটি অংশবিশেষ তৎপর বলে অভিযোগ রয়েছে। বিশেষ করে মাকসুদ হোসেনের নতুন নির্ভরতা অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খানকে ঘিরে। গত আটই অক্টোবর সাখাওয়াতের ব্যক্তিগত চেম্বারে মাকসুদ ও তার পুত্র শুভ উপস্থিত ছিলেন, এমন একটি ছবি ছড়িয়ে পড়লে সামাজিক মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। ছবিটি ছড়ান মাকসুদের ঘনিষ্ঠ ব্যক্তি ইকবাল হোসেন, যিনি এই সখ্যতার প্রমাণস্বরূপ ছবিটি প্রকাশ করেন। পরবর্তীতে এ নিয়ে নানা তর্ক বিতর্ক তৈরি হয়। অন্যদিকে দৈনিক যুগের চিন্তায় প্রকাশিত এক প্রতিবেদনে বিএনপি নেতা ও নাসিকের সাবেক কাউন্সিলর হান্নান সরকার অভিযোগ করেন, ঈদের দুই দিন আগে ত্রাণ তহবিলের জন্য তোলা দেড় লাখ টাকা আতাউর মুকুল ও নুরুদ্দিন তার মাধ্যমে পাঠান, কিন্তু বিতরণ অনুষ্ঠানে তার ছবি কেটে বাদ দেওয়া হয়। হান্নান সরাসরি অভিযোগ করেন, ওই দুই চোর টিপু ও সাখাওয়াত পরিকল্পিতভাবে আমাকে বাদ দিয়ে নিজেদের সুবিধাজনক নেতৃত্ব তৈরি করেছে।